যখন আপনার মেরুদণ্ড আর কাজ করে না, আপনি আসন করছেন না, প্রাণায়াম করছেন না, আপনার কোনো ফিজিক্যাল এক্সারসাইজ নেই, যখন মেরুদণ্ডটা ধীরে ধীরে শক্ত হয়ে যায়। আপনারা জানেন স্পাইনাল কলামে 33 পিসেস অফ বোনস আছে। মতবিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে আমার এই চ্যানেলে জানাই স্বাগত। আজকের যে ভিডিওটা দেখছেন, আপনারা সকলে যারা দেখছেন ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে আপনারা টাইপ করুন MOTBINIMOY, মত বিনিময়। এটা টাইপ করলেই আমাদের চ্যানেলে আপনারা আমাদের হোম পেজে আসবেন, সেখানে দেখবেন বডি স্ট্রেংথেনিং যোগা একটা প্লেলিস্ট পাবেন। সেই প্লেলিস্টে আমাদের আজকের এই ভিডিওটা 3 নাম্বার। আমরা প্রতিটি অঙ্গ কি করে শক্তিশালী করতে হয় সেটাকে ধরে ধরে আমরা পার্ট বাই পার্ট স্পেসিফিক কতগুলো আসন আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। প্রথম ভিডিওটা ছিল আমাদের নিম্নাঙ্গের যোগা, কোমর থেকে পা পর্যন্ত কি করে পায়ের নার্ভ এবং পেশি শক্তিশালী করতে হয়। পরের ভিডিওটা আমাদের স্টমাকের ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল মাংসপেশি এবং আমাদের যে ভিসেরাস যেগুলো আছে সেগুলোকে কি করে, অন্ত্র যেগুলো আছে সেগুলো আমরা কি করে শক্তিশালী করব। আজকের ভিডিওটা আমাদের মেরুদণ্ডের উপরে। মেরুদণ্ডটা এমনই একটা বিষয় যেটা আমাদের সোজা করে রাখে, শক্ত করে রাখে, আমাদের কোমরকে সোজা রাখে, আমাদের শরীরকে সোজা রাখে। দেখবেন বৃদ্ধ মানুষ তারা আর ফ্রন্ট বেন্ডিং করতে পারেন না, ব্যাক বেন্ডিং করতে পারেন না। বৃদ্ধ কেন বলবো, আপনি নিজে যারা ভিডিওটা দেখছেন পরীক্ষা করে দেখুন তো সামনে কতটা ঝুঁকতে পারছেন, পিছনে কতটা যেতে পারছেন, সাইড বেন্ডিং কতটা করতে পারছেন। যদি না পারেন তাহলে কিন্তু আপনি খুব শীঘ্রই বৃদ্ধ হতে চলেছেন। আপনার প্রতিটি যোগাসনের উদ্দেশ্য হচ্ছে এই স্পাইনাল কলামটাকে ফ্লেক্সিবল রাখা। যত ফ্লেক্সিবল থাকবে তত আপনি সুস্থ থাকবেন, তত আপনি ইয়াং থাকবেন। আমরা আজকে স্পেসিফিক 5টা আসন আপনাদের দেখাবো, যেগুলো আপনি নিয়মিত অভ্যাস করলে আপনার এই স্পাইনাল কলাম আপনি ফ্লেক্সিবল রাখতে পারবেন, নমনীয় রাখতে পারবেন। এটাই হচ্ছে আপনাকে প্রকৃত মেরুদণ্ডী প্রাণী করে তুলবে। আসুন আমরা দেখে নিই 5টি আসন। পশ্চিমোত্তানাসন আপনার মেরুদণ্ডকে সবল এবং শক্তিশালী করতে গেলে প্রতিদিন এই আসনটি অভ্যাস করুন। পরবর্তী আসন উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। হাতটাকে ঘুরিয়ে পিছনে নিয়ে চেস্টটাকে লিফট করো যতটা উপরে ওঠানো যায়। এই আসনটা পুরো স্পাইনাল কলামটাকে শক্তিশালী করে তোলে। নিয়মিত করুন। আপনারা দেখছেন চক্রাসন, একদম পুরো স্পাইনাল কলামটাকে কতটা শক্তিশালী করতে পারে কল্পনার বাইরে।
দেখুন, যারা রেগুলার অভ্যাস করে এমন বহু মানুষ আছে। হাতটাকে যতটা সম্ভব আরও ব্যান্ড দেখি সামনে আনার চেষ্টা করো। হ্যাঁ, এটা একদম এক্সট্রিম চক্রাসন। দেখুন পুরো স্পাইনটা কীরকম ধনুকের মতন হয়ে গেছে। পদহস্তাসন। দেখুন দুটো হাত তুলে একদম সোজা মাটিতে হাত দিয়ে পায়ের পিছনটা ধরে মাথাটাকে হাঁটুতে লাগিয়ে দিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো আসন ফ্রন্ট বেন্ডিং করলে ব্যাক বেন্ডিং করতে হবে। আমার ভিডিওতে আমি এর আগে এর উপরে বলেছিলাম, আপনারা আমাদের যারা নিয়মিত আমার চ্যানেলটা দেখেন তারা জানেন, ফ্রন্ট বেন্ডিং করলে ব্যাক বেন্ডিং করতে হবে। সবসময় রিভার্স অ্যাকশানটা রাখবেন। ত্রিকোণাসন, পা দুটোকে দুটো সাইডে যতটা পারো ছড়িয়ে দাও। এটা দুবার করতে হবে, একবার লেফট একবার রাইট। দেখুন লেফট বেন্ডিং হচ্ছে, হাতটাকে লক্ষ্য করুন, হাতটাকে আরও সোজা করো। হ্যাঁ, আরেকটু সামনে নিয়ে এসো হাতটাকে, আরেকটু সামনে নিয়ে এসো, আরেকটু হাতটাকে মাথার দিকে নিয়ে যাও। স্পাইনাল কলামটা কিভাবে বেন্ডিং হচ্ছে, সাইড বেন্ডিং, স্ট্রেচ কতটা হচ্ছে, আপনারা দেখে মনে হচ্ছে খুব সোজা, করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এবারে দেখুন রিভার্স অ্যাকশন, প্রথমে বাঁ দিকে করেছিল, ডান দিকে। হাতটাকে একটু সামনে নিয়ে এসো। প্রতিদিন 3 থেকে 5 বার আসনগুলো করবেন। মনে রাখবেন, ফ্রন্ট বেন্ডিং করলে ব্যাক বেন্ডিং করতে হবে, যে কোনো পোজে গেলে তার রিভার্স অ্যাকশানটা করে দিতে হবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, মত বিনিময়ের সঙ্গে থাকুন। নমস্কার।